বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আমার চ্যানেলগুলোর মধ্যে আমার যুবক ভাইদেরকে নিয়ে একে একে অনেকগুলো ভিডিও তৈরি করা হয়ে গেছে। তো বন্ধুরা আমার, আসলে আমার চ্যানেলগুলোর মধ্যে শুধু যে যুবক ভাইরাই রয়েছেন সেরকমটি না, মূলত এখন আমি উপলব্ধি করি আমার প্রত্যেকটা চ্যানেলের মধ্যে অর্ধেক পরিমাণে আমার মা বোনেরা রয়েছে। তো বন্ধুরা আমার, আমার মা বোনেরাও কিন্তু অনেক বিষয় সম্পর্কে ইদানিং আমাকে কমেন্ট করে জানতে চাচ্ছেন, যে কারণে আমি আমার মা বোনদেরকে নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও তৈরি করব। তো বন্ধুরা আমার, আজকে আমি এই ভিডিওর মধ্যে এমন একটা চমৎকার বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টি একাধারে আমার যুবক বন্ধুদের জন্য যেরকম প্রয়োজন প্রয়োজন তদ্রূপ আমার যুবতী বোনদের জন্য অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। অর্থাৎ এই রেমেডিটি, এই ভেষজটি একাধারে আমাদের পুরুষ ভাইদের জন্য যেরকম দরকারি, তদ্রূপ আমাদের মা বোনদের জন্য অত্যন্ত অত্যন্ত দরকারি। তো বন্ধুরা আমার, আসলে একটা বিষয় আমরা অনেকেই জানি না যে এই কাঠবাদাম একাধারে শুধুমাত্র পুরুষের যৌন রোগ থেকে মুক্তি দেয় না, এটি আমাদের মা বোনদেরও অনেকগুলো যৌন রোগ থেকে মুক্তি দেয়। বিশেষ করে আমাদের মা বোনদের যখন একটুখানি বয়স হয়ে যায়, যখন তাদের যৌন কামনা বাসনাটা একদম হ্রাস পেতে শুরু করে, বিশেষ করে যখন তাদের যৌনি দেশটা সিক্ত হয় না, এই সমস্যাগুলো যখন আমাদের মা বোনদের মধ্যে দেখা যায়, তখন কিন্তু এই মা বোনদের থেকে আমাদের ভাইদের মনটা আস্তে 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 উঠে যায়। অর্থাৎ যখন সে মিলনে শান্তি পায় না, অর্থাৎ আমাদের মা বোনদের যখন যোনিদেশটা সিক্ত হয় না, তখন কিন্তু আমার ভাইয়েরা তাদের সাথে মিলন করে ওরকম মজা পায় না। আর যখন মজা পায় না, তখন কিন্তু এই মা বোনদের উপর থেকে আমাদের অনেক ভাইদেরকে দেখেছি যে তাদের মনটা উঠে যায়। তারা অনেক সময় তাদের যৌন চাহিদা মেটানোর জন্য অন্য কোনো পথ অবলম্বন করে থাকেন, যেটা অত্যন্ত অত্যন্ত গর্হিত এবং নিন্দনীয়। তো বন্ধুরা আমার, আজকে কথা বলবো যে কোন পদ্ধতিতে এই কাঠবাদাম খেলে আমাদের পুরুষ ভাইদের যৌন রোগ সারবে এবং কোন পদ্ধতিতে এই কাঠবাদাম খেলে আমাদের মা বোনদের এই যে যৌন রোগ, বিশেষ করে যোনি সিক্ত না হওয়া, যৌন আগ্রহ কমে যাওয়া বা কামনা বাসনা একদম লুপ্ত হয়ে যাওয়া, এই রোগগুলো থেকে আমাদের মা বোনেরা কিভাবে মুক্তি পাবেন সে বিষয়টি নিয়ে কথা বলবো। তো বন্ধুরা আমার, প্রথমত আমি বলে নেই, আমাদের পুরুষ ভাইদের মধ্যে যাদের যৌন আগ্রহ কমে গেছে বা কোনোভাবেই তাদের লিঙ্গ শক্ত হয় না, অথবা শক্ত হয়েই আবার নুয়ে যায়, অথবা এরকম যদি হয় যে বয়স হওয়ার কারণে যৌন আগ্রহটা কমে গেছে, তাদেরকে বলবো প্রতিদিন সকালবেলাতে আপনি চার থেকে পাঁচটা কাঠবাদাম যদি একদম কন্টিনিউ খেতে পারেন, আপনি লক্ষ্য করবেন যে আস্তে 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 আপনার যৌন আগ্রহটা বাড়তে শুরু করেছে। বন্ধুরা আমার, এটি অত্যন্ত পরীক্ষিত একটা বিষয়, কিন্তু এটি করতে হয় একদম কন্টিনিউ, একদিন দুদিন নয়, আপনি এক মাস দু মাসেও শেষ করবেন না, কন্টিনিউ আপনি চার থেকে পাঁচটা কাঠবাদাম আপনি খাওয়ার অভ্যাস করেন। যদি আপনার যৌন সমস্যাটি অনেক বেশি হয় সেক্ষেত্রে আপনি কাঠবাদামের পরিমাণ বাড়াতে পারেন। এটি আপনার বীর্যকে গাঢ় করে, আপনার দেহের ভেতরে টেস্টোস্টেরনটা বাড়ায়, যে টেস্টোস্টেরনটা মূলত আপনার এই লিঙ্গের ভেতরে গিয়ে এই লিঙ্গটাকে শক্ত হতে সাহায্য করে। তো বন্ধুরা আমার, যে পদ্ধতি অবলম্বন করে এই কাঠবাদামটা আপনি খাবেন সেটি হচ্ছে রাত্রিবেলাতে চার থেকে পাঁচটা কাঠবাদাম যদি নিয়মিত খান, আর যদি মাত্র কয়েক মাসের মধ্যেই ভালো একটা ফল পেতে চান সেক্ষেত্রে আপনি আরও বাড়িয়ে নিতে পারেন, অর্থাৎ আট থেকে দশটা কাঠবাদামও খেতে পারেন যদি আপনার পেট এটা হজম করতে পারে। তো বন্ধুরা আমার, পুরুষের যে কোনো রকমের যৌন রোগ থেকে মুক্তির জন্য, বিশেষ করে বীর্য গাঢ় করা, এই লিঙ্গকে শক্ত করা, মোটা করা ইত্যাদির জন্য আপনি কাঠবাদাম চার থেকে পাঁচটা, অতিরিক্ত হলে দশটা পর্যন্ত খেতে পারেন যদি পেট ভালো হয়। রাত্রিবেলাতে একটা গ্লাসের মধ্যে এক গ্লাস পানি নিয়ে তার মধ্যে ভিজিয়ে রেখে যদি এটি আপনি নিয়ম করে খেতে পারেন, আপনি দেখবেন যে আপনার যৌন রোগ সেটা যত জটিল হোক সেটা আস্তে আস্তে দূর হয়ে গেছে। তবে বন্ধুরা আমার, এই বইটির মধ্যে একটা মজার তথ্য আমি পেলাম। সেখানে বলা হয়েছে যে পুরুষের জন্য এই কাঠবাদামটি অবশ্য অবশ্যই ভিজিয়ে খাওয়াটা উত্তম। তবে আমাদের মা বোনদের যাদের যৌন কামনা বাসনা কমে গেছে, যাদের যোনি দেশটা সিক্ত হয় না, এক কথায় স্বামীকে মজা দিতে যে সমস্ত মা বোনেরা পারেন না, তাদের জন্য বলা হয়েছে যে তারা কিন্তু এই কাঠবাদামটাকে ভিজিয়ে খাবে না, তারা দৈনিক সকালবেলাতে একদম শুকনো কাঠবাদাম চার থেকে পাঁচটা করে দৈনিক খাবে। তো বন্ধুরা আমার, এখানে বলা হয়েছে যে যদি কোনো মা বোন দৈনিক এই চার থেকে পাঁচটা কাঠবাদাম খাওয়ার অভ্যাস করতে পারে, তার যেভাবে যৌন আগ্রহটা বাড়বে, কামনা বাসনা বাড়বে, তার এই যোনি দেশটা সিক্ত হতে শুরু করবে। এখানে আরও একটা কথা বলা হয়েছে, বিশেষ করে যে সমস্ত মা বোনেরা চান যে তাদের ব্রেস্টটা সুঢল থাকুক, দীর্ঘদিন পর্যন্ত ঝুলে না পড়ুক, তাদের জন্য বলা হয়েছে দৈনিক যদি কোনো মা বোন সকালবেলা খালি পেটে চার থেকে পাঁচটা করে কাঠবাদাম একদম নিয়ম করে খাওয়ার অভ্যাস করতে পারে, তার ব্রেস্ট দীর্ঘদিনেও ঝুলে পড়বে না, অর্থাৎ অনেক বয়স হয়ে গেলেও তাদের ব্রেস্ট ঝুলে পড়বে না। কেননা এই কাঠবাদামের মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যেটা ব্রেস্টটাকে ধরে রাখতে, একদম সুঢল রাখতে, এর শেপটাকে সঠিক মাত্রায় নিয়ে আসতে সাহায্য করে। তো বন্ধুরা আমার, যে সমস্ত সৌন্দর্য সচেতন আমাদের মা ও বোনেরা রয়েছেন, তাদেরকে বলবো কাঠবাদামটা ছেড়ে দেবেন না, এটা দৈনিক খাওয়ার অভ্যাস করেন। আমি আবারও বলছি, এই বইয়ের মধ্যে যে তথ্যটি দেওয়া হয়েছে যে নারীদের জন্য কাঠবাদামটা খেতে হয় চিবিয়ে কাঁচা এবং সেটি ভেজানো যাবে না, কেননা এই কাঠবাদামের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যেটি মূলত চিবিয়ে শুকনো খেলেই কেবলমাত্র নারী দেহের উপরে এটি অত্যন্ত কার্যকরী হয়। তো বন্ধুরা আমার, যে সমস্ত মা বোনদের এই যৌন সমস্যাগুলো রয়েছে, বয়স হওয়ার কারণে এই যৌন দেশটা শুকিয়ে গেছে অথবা কোনোভাবেই সিক্ত হয় না, যৌন আগ্রহ কমে গেছে, এবং যে সমস্ত যুবতী বোনেরা তাদের ব্রেস্টটাকে দীর্ঘদিন পর্যন্ত একদম সুঢল রাখতে চান, তাদের জন্য এই কাঠবাদামটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী হবে। কিচ্ছু এর সাথে মেশানোর প্রয়োজন নেই। সকালবেলা উঠে তাজা কাঠবাদাম চার থেকে পাঁচটা একদম কন্টিনিউ খাওয়ার চেষ্টা করেন। তো বন্ধুরা আমার, যে সমস্ত মা বোনদের এই যৌন সমস্যাগুলো রয়েছে, বয়স হওয়ার কারণে এই যৌন দেশটা শুকিয়ে গেছে অথবা কোনোভাবেই সিক্ত হয় না, যৌন আগ্রহ কমে গেছে, এবং যে সমস্ত যুবতী বোনেরা তাদের ব্রেস্টটাকে দীর্ঘদিন পর্যন্ত একদম সুঢল রাখতে চান, তাদের জন্য এই কাঠবাদামটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী হবে। কিচ্ছু এর সাথে মেশানোর প্রয়োজন নেই। সকালবেলা উঠে তাজা কাঠবাদাম চার থেকে পাঁচটা একদম কন্টিনিউ খাওয়ার চেষ্টা করেন। সবশেষে আরেকটা তথ্য আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে এই কাঠবাদামের মধ্যে রয়েছে এমন একটা উপাদান যেটা নারী এবং পুরুষের ঘুম আনয়নে অত্যন্ত সহায়তা করে। অর্থাৎ যাদের একদম অনিদ্রা রয়েছে, কোনোভাবে ঘুমাতে পারেন না, তারাও যদি দৈনিক এই কাঠবাদাম খাওয়ার অভ্যাসটা করেন, নারী হন আর পুরুষ হন, আপনার ঘুমটা সুন্দরভাবে চলে আসবে। আর একটা কথা আমরা সবাই জানি, যে পুরুষের সুনিদ্রা আছে সে কখনো যৌন রোগে ভোগে না। অর্থাৎ যার সুনিদ্রা আছে তার দেহে টেস্টোস্টেরনটা অনেক বেশি উৎপন্ন হয়, যে কারণে সে যৌন জীবনে অনেক সুখী হয়। সেজন্য বলবো, আপনি যদি পুরুষ হন এই কাঠবাদাম ছাড়বেন না, আর আপনি যদি নারী হন আপনিও কাঠবাদাম খাওয়া ছাড়বেন না। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এর মাধ্যমে একটা সুখী সমৃদ্ধ যৌন জীবন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।